কাফেররা বারবার ডাক দিয়া কয়, আপনার আল্লাহ কেমন পারে, আপনার তো একটা সন্তানই নাই। নবীরে বারবার বারবার ধিক্কার জানায় কয়। আল্লাহ ডাক দিয়া বললেন, ও কাফিরের দল, আল্লাহ নবীরে খুশি করার জন্য নবীর কাছে ডাক দিয়া কয়, ও নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, জান গো নবী, আপনারে আমি কাউসার দান করলাম। হাদিসের মধ্যে এসেছে, বুখারী ও মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী জানাইলেন, নবীরে কাউসার দান করলেন মানে কি? নবীর একটা বড় মুজিজা আল্লাহ বুঝাইলেন। কেমন ভাবে মুজিজা বুঝাইলেন? কাউসার মানে একটা নদী, এমন একটা নদী আল্লাহ দান করলেন, যেই নদীর পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। যেই উম্মতগুলা জান্নাতি হবে, যেই উম্মতগুলা নবীর শাফাআত নিয়া ঢুকবে, যেই উম্মতগুলা নবীর শাফাআতের আশা করবে, নবী এই হাউজে কাউসার থেকে পানি পান করাইবেন, নবী এই হাউজে কাউসারের পানি উম্মতকে খাওয়াইবেন। আর উম্মত একটা বার পানি পান করার পরে আর কোনোদিন জান্নাতের ভেতরে পানির আশা করবে না। تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، کار شیطان می‌کنی نامت ولی، گر ولیی لعنت است بر ولی. আমার নবী রহমাতাল্লিল আলামিন, আমার নবী উম্মতের কান্ডারি নবী। আল্লাহ পাক নবীরে বারবার বারবার খুশি কইরা বলে, কাফেররা নবীরে কয়, আপনার আল্লাহর পরিচয় দেন, আপনার আল্লাহ কি, আপনার আল্লাহ কি পারে বলেন। আল্লাহ নবীরে খুশি করে বলেন, ও নবী, দুনিয়ার উম্মতকে জানা দেন, দুনিয়ার বেঈমানকে জানা দেন, কুল হুয়াল্লাহু আহাদ, তারা আমি আল্লাহর পরিচয় চায়, আমি আল্লাহ হচ্ছি আহাদ। আল্লাহ পাক এখানে ওয়াহিদ বুঝাই নাই, কিন্তু আহাদ বুঝাইছেন। ওয়াহিদ মানে এমন একজন, এমন একজন যার পরে দ্বিতীয় আছে। আহাদ মানে এমন একজন রব যার পরে দ্বিতীয় দুনিয়ার মধ্যে কেউ নাই। নবী জানায় দেন, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ দুনিয়ার কারো থেকে কিছুই আশা করি না, দুনিয়ার কারো মুখাপেক্ষী না। তবে দুনিয়ার সবাই আমি আল্লাহর মুখাপেক্ষী, দুনিয়ার সবাই আমি আল্লাহ থেকে চায়, তবে আমি আল্লাহ দুনিয়ার কারো কিছু প্রয়োজন হয় না। নবী আরো জানায় দেন, আমি আল্লাহ এমন একজন রব, আমি আল্লাহ এমন একজন দয়ার মালিক, দুনিয়ার সবাই ঘুমায় খায়, একটু ক্লান্তি আছে, আমি আল্লাহর কোনো ক্লান্তি নাই। দুনিয়ার সবাই হাঁটে, আমি আল্লাহ হাঁটি না। দুনিয়ার সবাই খায়, আমি আল্লাহ খাই না। দুনিয়ার সবাই ঘুমায়, আমি আল্লাহ ঘুমাই না। নবী, আমার পরিচয় যেহেতু চাইছেন, দুনিয়ার বেঈমানদেরকে জানায়া দেন, আমি আল্লাহ এমন একজন দয়ার মালিক, আমার বান্দা জীবনভর, জীবনভর গুনাহ, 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 গুনাহ নিয়ে আগাইবে। তবে নবী উম্মতকে জানায়া দেন, একবার যদি আমি আল্লাহর কাছে তওবা করে মাপ চাই, আমি আল্লাহ এমন একজন দয়ার মালিক, তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। একবার তাকায় দেখো রে মুসলমান, আমার নবীর শান মান আল্লাহ দুনিয়ার মধ্যে বুঝাইলেন, আমার নবীর শান মান সবচাইতে উঁচু করে দিলেন। দুনিয়ার সব নবী, যত আল্লাহ যত নবী দুনিয়ার মধ্যে পাঠাইছেন, প্রত্যেকটা নবী পর্যন্ত আল্লাহরে পর্যন্ত খুশি করে। আমার নবী রহমাতাল্লিল আলামিন হাবিবুল্লাহ, আমার নবী এমন একজন নবী, আমার নবীরে আল্লাহ স্বয়ং খুশি করে। এমন একজন আদর্শের নবী। আমার নবীরে হাউজে কাউসার আল্লাহ দান করলেন। এই হাউজে কাউসারের পানি যদি উম্মত একবার পান করে, নবী তো হাশরের ময়দানে শাফাত করবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে, আইনা উম্মতি, নবী বারবার উম্মতের জন্য পেরেশান থাকবেন। আল্লাহর কাছে দরখাস্ত করবেন, আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে আপনি মাফ করে দিন গো মালিক। আমার দুনিয়ার মধ্যে আমার যে উম্মতগুলা গুনাহ করেছে, আমার উম্মত গুনাহ নিয়ে আগাইছেন, আল্লাহ মাফ করে দেন। নবী যার জন্য শাফাত করবেন, শাফাতের পর গুনাহ মাফ হয়ে যাওয়ার পর এমন একটা হাউজে কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ নবীরে খুশি করার জন্য কাউসার দান করেছেন। এমন একটা কাউসার আল্লাহ দান করেছেন যে পানিটা একবার খাওয়ার পরে আল্লাহ পাক এমন পানি নবীরে দান করেছেন যেটা খাওয়ার পরে আর কোনোদিন জান্নাতের মধ্যে প্রাণীর তৃষ্ণা হবে না।